অগ্রাধিকার নাকি সমঅধিকার? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিবারের মতোই আজকে নিয়ে আসলাম নতুন একটি বিষয়, নতুন একটি ভিডিও। আশা করি শেষ অবধি পর্যন্ত দেখবেন। আমরা প্রায় সময় শুনে থাকি সমঅধিকার, সমঅধিকার। আসলে সমঅধিকার বিষয়টি কি এবং অগ্রাধিকার বিষয়টি কি? আসলে কি এর মধ্যে কোনো তফাৎ রয়েছে? আসলে অগ্রাধিকারটাই আসলে মূল ভিত্তি নাকি সমঅধিকারটা মূল ভিত্তি? আজকে এই নিয়েই আলোচনা করব। দেখুন, প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি বিষয়ে আমরা বিভিন্ন সময় দেখে থাকি নারীরা আন্দোলন করে থাকেন তাদের অধিকার নিয়ে, তারা নিশ্চিত করতে চান সম অধিকার। তার মানে হচ্ছে পুরুষরা যা চাচ্ছেন, পুরুষরা যা করছেন, পুরুষরা যা পাবেন তাই যেন একজন নারী পেয়ে থাকেন। এটাকে আসলে মূলত যদি সহজ এবং সরল ভাষায় বলে থাকি তাহলে আমরা বলতে পারি সম অধিকার। আবার যদি আমরা একটু অন্যভাবে চিন্তা করি তাহলে দেখবেন ইদানিং বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মক্ষেত্রেও কিন্তু সবসময় সুযোগ দেওয়া হচ্ছে নারীদেরকে সেই সম অধিকারটাকে মাথায় রেখে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়, সম অধিকার দিয়ে আসলে কি আপনারা সেই আপনাদের অধিকারটা আদায় করে নিতে পারছেন? আসলে কি আপনাদের অধিকারের সেই মূল্যায়নটা সঠিকভাবে করা যাচ্ছে? আসলে কি অধিকারের যে আদায় করার যে জায়গাটি সেই জায়গায় পর্যন্ত আপনারা পৌঁছতে পেরেছেন? আসলে সম অধিকারের চেয়ে কি অগ্রাধিকারটা শ্রেয় ছিল না? এই প্রশ্নটি রেখে দিলাম আমার সম্মানিত মা বোনদের কাছে। আমরা যদি একটু লক্ষ্য করি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, তাহলে দেখবেন সবসময়, বিশেষ করে ইসলাম সবসময় কিন্তু নারীদেরকে প্রথমেই রেখেছে এবং সবচেয়ে বেশি মূল্যায়ন করা হয়েছে। হয়তোবা সেই জিনিসটা আমরা দেখতে পারি না বা আমরা বুঝতে পারি না, সেটা আমাদের নিতান্তই ভুল। কিন্তু অগ্রাধিকারের যে কথাটি আমি বললাম সেই জায়গাতে গেলে কিন্তু সম অধিকারের কোনো ভিত্তি থাকে না। আমি যদি উদাহরণস্বরূপ আপনাদের সাথে একটু কথা বলি, ধরে নেওয়া যাক আপনি কোনো গাড়িতে চলছেন, তখন দেখবেন যে একজন মহিলা যদি দাঁড়িয়ে থাকে, আমরা পুরুষরাই কিন্তু সেই আসনটি ছেড়ে দিয়ে ওনাদেরকে বসতে দিই। তাহলে এখানে কি দাঁড়ালো, সম অধিকার না অগ্রাধিকার? আবার বিভিন্ন সময় বিভিন্ন বাসে, বিভিন্ন ট্রেনে, বিভিন্ন জায়গায় লেখা থাকে বিশেষ করে মহিলাদের আসন। কেন মহিলাদের আসনে যদি সম অধিকারই হয়ে থাকে তাহলে সেই আসনে তো পুরুষরা বসারও অধিকার থাকে, কেন শুধুমাত্র নারীরাই ওই আসনটাতে বসবে? তাহলে ওইটা কি অগ্রাধিকার ছিল না সম অধিকার ছিল? তাছাড়াও যদি আপনি লক্ষ্য করেন কোথাও আপনি টিকিট কাটতে যাবেন, সেটা হাসপাতালের হোক, রেলের হোক বা যে কোনো লাইনে আপনি দাঁড়াবেন, সেখানেও আপনি দেখবেন পুরুষের জন্য একটি লাইন, মহিলাদের জন্য একটি লাইন। যদিও কখনো একই লাইনে মহিলারা বা নারীরা দাঁড়িয়ে থাকে, সেক্ষেত্রেও বলা হয় মহিলাদেরকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে তাদেরকে আগে সুযোগ দেওয়া হোক। আসলে এটা কি সম অধিকার ছিল নাকি অগ্রাধিকার ছিল? আমরা সবসময় সমঅধিকার নিয়ে কথা বলতে দেখি, কিন্তু আমার কাছে মনে হয় সমঅধিকারের চেয়ে অগ্রাধিকারটাই বেশি দেওয়া হয় নারীদেরকে, শুধুমাত্র সম্মান দিয়ে। এই সম্মানটা আমার মনে হয় অগ্রাধিকার যতটুকু ধরে রাখতে পারবে, সমঅধিকার ততটুকু ধরে রাখতে পারবে না। তারপরও আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তাই পরিশেষে একটাই কথাই বলতে চাই, নারীরা হচ্ছেন মায়ের জাতি। সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই সম্মান করে থাকি। এই সমঅধিকার বা অগ্রাধিকার নিয়ে আর কোনো বিতর্ক নয়, আর কোনো তর্ক নয়। সম্মান করব সম্মানের জায়গা থেকে, মূল্যায়ন করব মূল্যায়নের জায়গা থেকে। এই পৃথিবীতে যতগুলোই ধর্মগ্রন্থ রয়েছে বা ধর্ম রয়েছে, কোনো ধর্মই কিন্তু নারীদেরকে ছোট করে দেখেনি। আর ইসলামের কথা তো সেখানে অবশ্যই বলতে হয় যে ইসলাম সবসময় নারীদেরকে উচ্চ মর্যাদায় সম্মান দিয়েছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। আবারও ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। আর যাবার আগে সবসময় যে কথাটি বলি, অবশ্যই একে অন্যের জন্য দোয়া করবেন, একে অন্যের প্রতি ভালোবাসা বৃদ্ধি করবেন, তাহলে আমাদের দেশ, আমাদের সমাজ অনেকটাই সুন্দর হয়ে উঠবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।